একেবারে হিট কালেকশন, অনেক সুন্দর মাল।
কত চমৎকার একটা 4 পিস কালেকশন।
এই যে দেখেন, এগুলা মাল আল্লাহর রহমত একের মাল। এই কাজ দেখেন, হাতার কাজ, জামার কাজ, মানে আল্লাহর রহমতে কোনোটা কালার আপনি বাদ দিতে পারবেন না যে এটা ভালো লাগে।
এই যে দেখেন, জি জি, অনেক চমৎকার একটা ওড়না।
অনেক বড় ওড়না ভাইয়া, এটা অনেক বড়।
ওকে, বিশাল বড় ওড়না। এগুলো সবই হচ্ছে পার্টি 4 পিস কালেকশন,
জি জি জি, এখানে এগুলা হলো অনেক বড় ওড়না, কাজ করা ওড়না। এগুলা হলো আপনার ইন্ডিয়ান মালগুলো আমাদের।
একদম নতুন কালেকশন, তাই না?
জি জি জি, এই যে একবারে সুতি গেটআপের মাল, এটা দেখেন মাশাআল্লাহ।
নতুন ডিজাইন। এগুলো নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে, আর রং কস কালার গ্যারান্টি।
জি ইনশাআল্লাহ, এগুলা রং কস গ্যারান্টি। এই মালের কোয়ালিটি দেখেন, এটা digital print, হাতাটা দেখেন, এটা রেট।
Digital print, fully সিকোয়েন্সের কাজ করা।
জি জি জি, এটা ব্যাক পার্ট 850 টাকা।
ব্যাক সাইডটা দেখেন, বিশাল বড় একটা নামাজি। খালেদ সাইফুল্লাহ ভাই, আপনাদের এখানে এখন সম্পূর্ণ হচ্ছে ঈদের থ্রি পিসের নতুন কালেকশন।
জি,
প্রিয় দর্শক, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠান থেকে 2025 সালের ঈদের কিছু থ্রি পিস দেখাবো।
সব হিট কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন
আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এগুলো কি একেবারে ঈদের নতুন কালেকশন?
নতুন কালেকশন, এই যে হিট কালেকশন, এই যে দেখেন আমাদের পেটে পেটে মাল আছে এখানে।
ভাই, যারা ব্যবসা করবে, ঠিক আছে, মোটামুটি কত পিস থ্রি পিস নিলে আপনারা পাইকারি দিবেন?
আমাদের এখানে সর্বনিম্ন 6 থেকে 10 পিস নিতে হবে পাইকারি নেওয়ার জন্য, 10 পিস নিতে হবে।
মানে সর্বনিম্ন 6 পিস অথবা 10 পিস, এর উপরে যত পিস নেয়, এই তো?
জি জি জি, এই যে এখানে আমাদের কালেকশনগুলো আমাদের এখানে সুতি, জর্জেট, গোলজার, আপনার লাক্সারি যে কালেকশনগুলো আছে, ফেন্সি কোয়ালিটি, অনেক ধরনের কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, কি কি থ্রি পিস আছে? যেমন সুতির থ্রি পিস আছে, জর্জেট আছে। আচ্ছা, ওকে প্রিয় দর্শক, একদম নতুন কালেকশন, তাই না?
এগুলো হলো আপনার ইন্ডিয়ান মালগুলো আমাদের। জি জি জি, এখানে আছে।
এগুলো সব ইন্ডিয়ান নতুন নতুন কালেকশন, তাই না?
জি জি জি, শুরু থেকে যেহেতু আমাদের ঈদ কালেকশন সামনে, আমরা কিছু ভালো মানের কাপড়ে দেখাবো, যাতে কম দামিগুলো না, যাতে একটু ভালো কোয়ালিটি মানে যেগুলা, এটা হলো আপনার তাঁতপাড়ের ভিতরে, তাঁতপাড়ের নতুন ডিজাইন, একবারে সুতি গেটাপের মাল।
আচ্ছা, কি থ্রি পিস বলে? নতুন ডিজাইন,
এটা হলো আপনার 650 টাকা রেট, কিন্তু আপনার ভিডিওতে যেহেতু আমাদের, আপনি আমাদের পুরান ভাই, আমাদের এখানে অনেক ভিডিও করছেন, ওই হিসাব করে আমাদের পুরান কাস্টমারদের জন্য, যারা নতুন নেবে তাদের জন্য 650 টাকা না 650, এটা 600 টাকা রাখবো।
জি, 600 টাকা রাখবেন।
জি, এগুলা মালের রং কস গ্যারান্টি, এগুলা মোটা মোটা মালের ওড়নার সাইজ দেখেন, বিরাট বড় ওড়না।
ওকে, বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ডিজাইনে তিনটে করে কালার হবে।
এগুলা মালের তিনটা করে কালার হবে ভাই সব। হ্যাঁ হ্যাঁ, আমি একটা করে দেখাচ্ছি, যারা ভিডিওতে আমাদের ফোন দেবে হোয়াটসঅ্যাপের মধ্যে, আমরা বাকি কালারগুলো দেখাবো। দেখেন, আর এগুলা মালের সাইজ কিন্তু অনেক বড় সাইজ, আর এগুলা নতুন চলতেছে তাঁতপাড়ের কালার দেখছেন, এগুলা একবার একের কালার, অনেক ডিজাইন আছে, অনেক জাস্ট আমি খালি স্যাম্পল কিছু দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, বড় সাইজ, একদম দেখেন, হ্যাঁ, হিট কালেকশন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের 3-4টা কালার।
এগুলা কালার দেখেন মাশাআল্লাহ।
এগুলো নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে, আর রং কস কালার গ্যারান্টি।
জি ইনশাআল্লাহ, এগুলা রং কস গ্যারান্টি হবে না। আপনি জিনিস নিয়ে যদি সেল যদি না করতে পারে তাহলে তো জিনিস নিয়ে ফায়দা নেই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে কোনো সমস্যা হবে আমাদের বলবো, আমরা ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবো। এই যে দেখেন, এটা হলো ওড়নাগুলা দেখেন, প্রত্যেকটা মালের দেখেন।
এই যে দেখেন দর্শক, অনেক ডিজাইন রয়েছে প্রিয় দর্শক, আর আজকের ভিডিওতে এক এক করে দেখাবো।
এটা হলো আপনার জি,
তো শুরুতে আজকে আমাদের একটু লোকেশনটা বলে দেন, আপনাদের এই AM টেক্সটাইলের ঠিকানাটা।
আমাদের এখানে ঠিকানা হইলো কামরাঙ্গীরচর মাদুর বাজার, এটা জনতা ব্যাংক গল্লি, চর মাদুর বাজার, জনতা ব্যাংক।
কামরাঙ্গীরচর মাতবর বাজার, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার,
এখানে আমাদের ঢাকা কামরাঙ্গীরচর, আমাদের এখানে আসতে হলে ইসলামপুর হয়ে আসতে পারবে, গুলিস্তান হয়ে আসতে পারবে, সদরঘাট হয়ে আসতে পারবে, গাবতলী হয়ে আসতে পারবে, মানে একবারে কাছে।
সদরঘাট হইয়াও আসতে পারবে। আচ্ছা, ওকে,
আর আমাদের সবচেয়ে বড় কথা, আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমাদের ফোন দিবে, ইনশাল্লাহ আমরা ঠিকানা সুন্দরভাবে বলে দেবো তাকে।
যদি না আসতে পারে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখেও নিতে পারবে।
জি জি, যদি আমাদের এখানে না আসতে পারে, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনার এই অনলাইনে মাল দেখাবো।
আচ্ছা
এটা হলো দেখেন ভাই ডিজিটাল মাল, এই যে দেখেন এই মালের কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমত প্রত্যেকটা মালের গেটআপ দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ওকে, আচ্ছা, ওকে,
এগুলা মাল আল্লাহর রহমত হাতে পেলে বুঝতে পারবে, একবারে সফট মাল এগুলা।
সফট।
এই যে এটা উন্নাটা দেখেন, এটার রেট হলো 850, কিন্তু এটা এরকম 800 টাকা। এই যে দেখেন, জি জি জি, 800 টাকা, মাত্র 800 টাকা।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, 800 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, এই যে এগুলা প্রত্যেকটা মালে গেট আপ এবং মালের সাইজগুলা দেখেন ভাই।
ওকে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রচুর থ্রি পিসের কালেকশন। জি
কারণ হলো আপনার ভিডিও তো সবই ভালো লাগে, কম দামিটাও ভালো লাগে, দামিটাও ভালো লাগে, কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝতে পারবো কোনটা ভালো কোনটা মন্দ।
জি জি
আপনার একই জিনিস ভিডিওতে দেখতেছে, আপনার ওই দাম একই মনে হইতাছে, কিন্তু এটা যে সুতাটা কি ওইটা বুঝতেছে না। যারা প্রোডাক্ট নিবে ইনশাল্লাহ হাতে পেলে বুঝতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ মালের কালার দেখেন, গেট আপ দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার গেট আপ দেখেন, Digital print, হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর একটা হাতা, অনেক সুন্দর ডিজাইন।
জি জি ওকে, এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ একেবারে digital print. ওকে, এবং সিল্কের কাপড়টা দেখেন নিচের অংশে দেওয়া রয়েছে।
আর এগুলা মাল প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি দেখেন ভাইয়া।
আর ওড়না হবে ফুল 5 হাত।
এটাও মাত্র 800 টাকা। জি, এর বড় না, প্রত্যেকটা মাল ওনা বড়, এগুলো 800 টাকা রেট, মাত্র 800 টাকা।
ওকে, আচ্ছা 800 টাকা করে এগুলা ডিজাইন হবে প্রত্যেকটার মধ্যে, তাই না?
এই যে দেখেন, জি জি জি, এই যে মালের কালার দেখেন, প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কালার আছে, এবং কি এগুলা বাদে অনেক কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, বডি, ওকে, এগুলো পড়বে 800 টাকা করে।
এই যে দেখেন, এটা হলো বডি, এটা হলো ব্যাক পার্ট। এই আমার সব তো 800 টাকা। এটা সব তো দেখেন সব আমরা কিছু কিছু আমি দেখাচ্ছি যাতে ইনশাল্লাহ কাস্টমাররা বুঝতে পারে।
জি
এই যে দেখেন, এই যে দেখেন মালের কালার দেখেন, গেট আপ দেখেন।
আচ্ছা, প্রিয় দর্শক প্রচুর ডিজাইন আছে, আমরা স্যাম্পল হিসেবে কিছু কালেকশন দেখাচ্ছি। আরো ডিজাইন দেখতে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন এবং অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান সিয়া। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান মাল।
এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ?
জি জি, অল ওভার কাজ করা, এগুলা অল ওভার কাজ করা।
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, পুরোটা কাজ করা।
এগুলা মালের কাজ কিন্তু পুরোটাই কাজ ভাইয়া, ফ্রম পার্ট বেক পার্ট পুরোটাই কাজ। এই যে দেখেন অল ওভার কাজ করা।
ওকে,
এটা হলো ইন্ডিয়ানটা, এটা বাংলাটা যেটা আছে এটা আপনি 600 650 টাকা পাবেন, কিন্তু এটা ইন্ডিয়ান মাল, এটা রেটটা একটু বেশি হবে।
আচ্ছা
এটা 950 টাকা না, এটা নিলে 880 টাকা রাখবো। দেখেন মাত্র 880 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 880 টাকা পড়বে।
মালের কালার দেখেন, জি জি 880 টাকা।
আচ্ছা
মালের গেট আপ কালার দেখেন, এটারও চারটা কালার, এটারও তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখছেন ভাইয়া, জি জি তিনটা করে চারটা করে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটার তিনটে চারটে করে কালার হবে। আচ্ছা, 880 টাকা।
এটাও আপনি 880 টাকা রাখবো। এই যে দেখেন বেক পার্ট দেখেন, আল্লাহর মধ্যে প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো।
এই যে দেখেন কালেকশন দেখেন প্রিয় দর্শক, একেবারে মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন, এটা হলো উন্নাটা।
ওকে, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, আর এটা হলো ভাই, এটার কথা কি বলবো, এটার ভিতরে আপনার যে যে নাম দিয়ে বিক্রি করতে পারে, কেউ বলে খুবসুরত, কেউ বলে চিকেন কারি, কেউ বলে চিকেনসের মাল।
সব থেকে কম দামে সব থেকে ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এগুলা মানে সবসময় মাল চলার মাল, এগুলো হলো এত সুন্দর গেটআপের মাল।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, হ্যাঁ?
এই যে দেখেন, এটা হলো আপনার ফ্রম পার্ট। এইটা দেখেন, এই যে এটা হলো বডিটা, আপনার ফ্রম পার্টে পুরোটা কত সুন্দর কাজ দেখেন।
আচ্ছা, ওকে, ফুললি সিকোয়েন্সের কাজ করা, ব্যাক সাইডটা দেখেন ডিজিটাল প্রিন্ট,
এটা হলো সিকোয়েন্সের ভিতরে, এটা রেট, জি জি জি, এটা ব্যাক পার্ট, এটা মাত্র 850 টাকা রেট রাখবো। জি জি, 900 টাকা 950 টাকা না, মাত্র 850 টাকা রেট।
850 টাকা।
এই যে দেখেন ভাইয়া ওড়নাটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এটা দেখেন হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলা মালের প্রত্যেকটা মালের কালার কালেকশন অনেক ভালো।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ?
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন ভাইয়া। এই যে আল্লাহর রহমতে কালার দেখলে মনটা জুড়ে যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন আল্লাহর রহমতে।
প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন, হ্যাঁ? আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এটা হলো ব্যাক পার্টটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা মালের কালার গেটআপ ভালো।
ওকে, ব্যাক সাইডটা দেখেন। ওকে, প্রিয় দর্শক, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, 2025 সালের ঈদ কালেকশন নিতে চান, অবশ্যই এএম টেক্সটাইলের ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এইটা হলো ওড়নাটা। এই যে দেখেন, এই যে দেখেন,
মাত্র 4 ডিজাইন থেকে বা 5 ডিজাইন থেকে আপনারা 5টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং খুবই কম দামে পাইকারি পাবেন।
এই যে ফ্রম পার্ট এবং কি ব্যাক পার্ট। এই এগুলো মালের কালার অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 850 টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা নামাজি ওড়না, 850 টাকা এগুলো।
জি জি, এগুলো 850 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন, এখন ইন্ডিয়ান কালেকশন মাল দেখাবো, যেগুলো জি জি, একবার আপডেট ডিজাইন এগুলো ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা, এখন কিছু ইন্ডিয়ান কালেকশন দেখবো, একদম নতুন 2025 সালে হিট কালেকশন।
জি জি, 2025 সালের ডিজাইন।
ওকে প্রিয় দর্শক,
আমাদের এখানে কিছু ঈদের কালেকশন আছে, হিট কালেকশন গুলা, এগুলো 4 পিস কালেকশন, এগুলো একবারে হিট কালেকশন ঈদের এগুলো দেখেন।
এগুলো 3 পিস 4 পিস কালেকশন, ঈদের একেবারে হিট কালেকশন। আচ্ছা দর্শক, যারা হচ্ছে ঈদের পার্টি 4 পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য।
এখানে অনেক ধরনের কালেকশন আছে,
অনেক অনেক ডিজাইন আছে, এভাবে কিন্তু তাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।
এখানে অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে দেখেন, এখানে অনেক ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন দেখ।
হ্যাঁ ওকে, আমরা কয়েকটা ডিজাইন দেখবো। তো খালেদ সাইফুল্লাহ ভাই, শুরুতে আজকে আমাদেরকে কোন থ্রি পিসটা দেখাবেন? 4 পিস।
আসলে ভাই এগুলো তো মানে কি বলবো, আমার প্রত্যেকটা কালারে সুন্দর। এখন আমার মানে কিছু বলার নাই, আমি কোনটা কালার দিয়ে শুরু করবো মানে আমি নিজে বুঝতে পারতেছি না।
আচ্ছা ওকে, আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এগুলো মালের কালার ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর মাল।
এই যে দেখেন কত চমৎকার একটা 4 পিস কালেকশন, একেবারে পার্টি ওয়্যার।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার স্লিপে কাজ আছে, হাতাতে কাজ আছে।
ওকে, স্লিপে কাজ করা থাকবে।
এগুলা আপনার বাইরের থেকে কিনতে গেলে আপনার এগুলা রেট কিন্তু অনেক পড়বে, কিন্তু যেহেতু আমরা হোলসেল করি আমাদের কাছ থেকে নিলে কম পাবেন।
আচ্ছা, একদম
এগুলো আপনার বড় কথা বলবো না বা এগুলো আপনি যেখান থেকে নেন হোলসেল কিনতে গেলে ইনশাল্লাহ 1650 লাগবে, না আমার থেকে নিলে মাত্র 1550 টাকা রাখুন। জি জি জি, এটা আপনি যদি অন্য জায়গাতে বলেন, আপনি বড় বড় মার্কেট বলেন, ইসলামপুর বলেন, আর অন্য অন্য জায়গা বলেন, এগুলা রেট আরো বেশি পড়বে।
1550। জি আচ্ছা, ওকে
এই যে দেখেন, এই ডিজাইনটা হলো চারটা কালার, এই কালার চারটা, চারোটা কালার সুন্দর কালার। এগুলা প্রত্যেকটা মালের কালার একের কালার।
ওকে,
এই যে দেখেন, এটা ব্ল্যাকটা আরো সুন্দর কালার।
একের কালার নাকি? আচ্ছা
এগুলা মাল আল্লাহর রহমত একের মাল।
ওকে, আচ্ছা,
একটা ডিজাইন গেল ভাইয়া। এখানে আমাদের অনেক ডিজাইন আছে মাশাআল্লাহ, অনেকগুলো আছে, অনেকগুলো।
এভাবে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে? অনেক ডিজাইন আছে নাকি?
আমি যা যতটুকু পারুম দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার, একটা খুলে দেখাই আমরা।
এই যে দেখেন আল্লাহর রহমত দেখেন।
প্রিয় দর্শক, যারা অর্ডার করতে চান, পাইকারি নিতে চান, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, এই যে দেখেন মালের গেটআপ দেখেন।
ওকে,
আর এগুলো প্রত্যেক স্লিপের কাজ আছে, হাতাতে কাজ দেওয়া আছে।
আচ্ছা জি, আচ্ছা, অন্যটা আরো গর্জিয়াস হবে।
এটা ওড়নাটা আরো সুন্দর ওড়না, আল্লাহর রহমতে টুপাট্টাটা অনেক সুন্দর ভাইয়া দেখেন। জি জি জি, অনেক গর্জিয়াস ওড়না। আমি জাস্ট অল্প একটু খুলতেছি, যেহেতু আমাদের ভিডিও বড় হয়ে যাবে, অল্পর ভিতরে আমি বলছি আগে, আমি ছোটোর ভিতরে করবো ভিডিওটা।
ওকে জি, ওকে, এটার মধ্যে চারটা কালার হবে, একটা খুলে দেখিয়েছি, আর এই ওকে, এটা একটা কালার।
এই যে এটার ভিতরে চারটা কালার, চারটা কালার রানিং কালার। এই যে দেখেন ভাই, এটা আরেকটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো হলো স্বর্ণলতা থ্রি পিসের ডিজাইন, মানে গেট আপ কালেকশন মাশাআল্লাহ, মানে না বললেই নয়।
ওকে, আচ্ছা জি, ওকে, পুরোটা একটু খুলে দেখেন, এই যে দেখেন।
আপনি দেখেন ভাইয়া, আমার জিনিস আমি বলবো না, আল্লাহর রহমতে কাস্টমারে বলবে ভালোটা।
ওকে, আচ্ছা,
এগুলো মালের গেট আপ দেখেন আর কালার দেখেন, এই যে স্লিপের কাজ দেখেন।
স্লিপের কাপড়টা সাইড থেকে থাকবে।
আর এটা ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন, একের একটা ওড়না আল্লাহর রহমতে।
আচ্ছা, ওড়নাটাও দেখেন অনেক চমৎকার একটা ওড়না হবে। আচ্ছা
এটা প্রত্যেকটা কাজ অনেক সুন্দর সুন্দর কাজ। এই যে দেখেন, এটার চারটা কালার, চারোটা কালার রানিং কালার, চারোটা কালার রানিং কালার।
ওকে, এটার মধ্যে হচ্ছে আপনার চারটা কালার হবে, এই যে দেখেন।
এই যে দেখেন সি গ্রিন কালার, এগুলো 4 পিস কালেকশন।
ওকে, এগুলো 4 পিস কালেকশন তাই না? ইনার ফেব্রিক সাথে দেওয়া থাকবে।
জি জি, সব সাথে দেওয়া আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আরো অনেক ডিজাইন আছে দর্শক।
আরো ডিজাইন আছে আমাদের এখানে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন ভাইয়া।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন, জি জি, এটা আপনার ব্যাক করা আছে, চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার।
এই যে এগুলো তো এভাবে ব্যাক পলি থাকবে তাই না? আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটার আমি একটা কালার খুলতেছি।
এই যে দেখেন কত চমৎকার।
এই যে দেখেন আল্লাহর রহমতে চোখে লাগার মতন ডিজাইন।
হ্যাঁ, ওকে, 2025 সালের ঈদের হিট কালেকশন।
এই যে দেখেন, এই যে হাতে কাজ দেখেন, জামা কাজ দেখেন, এই যে ভাইয়া কাজটা দেখেন, ওনার কাজটা অনেক সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা,
এটা যে ওনার কাজটা আছে না, এটা অনেক সুন্দর কাজ মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাইয়া, এটারও চারটা কালার, এটা চারটা কালার তো দেখাইছি আমি।
ওকে, জি জি।
এটা আরেকটা ডিজাইন দেখেন, একটা, দুইটা, তিনটা, এই যে চারোটা কালার, চারোটা কালার রানিং কালার, মানে কোনটা কালার আল্লাহর রহমতে বাদ দেওয়ার মতন না।
এখন এখন দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন। আচ্ছা, চারটা কালার। জি
একটা আছে না ভাই চোখে ভালো লাগে না, ভালো না লাগার মতন কোনো কালার নেই এখানে।
জি, ওকে,
প্রত্যেকটা মাল আল্লাহর রহমতে সুন্দর মাল, অনেক সুন্দর মাল দেখেন।
অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে একের একটা কালার।
এই যে দেখেন কত চমৎকার হিট কালেকশন।
আর কালারটা দেখেন আর কাজটা দেখেন, প্রত্যেকটা মালের কাজ।
আচ্ছা,
এগুলা বাইরে থেকে কিনলে আপনার পাইকারি কিনলে 1650টা লাগবে, আর খুচরা কিনলে তো আল্লাহর রহমতে 1900 2000 জারতে যেভাবে নিতে পারে খুচরা দোকানে।
জি, নিতে পারে।
এই যে দেখেন, এটা হলো কাজটা দেখেন, এটা অসংখ্য ডিজাইন আছে, আমি তো সব দেখান সম্ভব না, আমি জাস্ট কিছু কিছু দেখাচ্ছি ভাই।
ওকে, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে প্রিয় দর্শক। জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে চারটা কালার, চারোটা কালার রানিং কালার আমার এখানে। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, আল্লাহর রহমতে প্রত্যেকটা কালার দেখেন।
যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন সমরেশ ভাই, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
ভিডিওর স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
মালের প্রত্যেকটা কালার ডিজাইন আল্লাহর রহমতে চোখে লাগার মতন। এই যে দেখেন,
আচ্ছা, ওকে, যারা না আসতে পারবে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে হবে,
এই যে দেখেন, আমাদের অনলাইনে ওনারা নিতে পারবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ইনশাল্লাহ ওনাদেরকে দেখাবো।
কুরিয়ার করেন আপনারা না?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালগুলো পাঠাবো আমরা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন, এই কাজ দেখেন, হাতার কাজ, জামার কাজ, এগুলা মালে আল্লাহর রহমতে প্রত্যেকটা কালার ডিজাইন একের কালার।
আচ্ছা
এগুলা ওনার কাজ অনেক সুন্দর সুন্দর কাজ।
ভাই, যারা পাইকারি নেবে পুরো সেট সহ তো নিতে হবে নাকি?
এই যে দেখেন, জি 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 জি, 4 পিস করে, এই যে এটা কালার মেলানো আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, আমি কি বলবো ভাই, মানে কোনটা কালার বাদ দেওয়ার মতন না আল্লাহর রহমতে। এই যে দেখেন মালের কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলো আল্লাহর রহমতে একের একের থ্রি পিস।
এই যে দেখেন। ওকে,
আমার এখানে অনেক কালেকশন আছে।
জি,
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন, এই যে দেখেন,
এভাবে মোটামুটি 20-25টার মতন ডিজাইন আছে না?
জি জি অনেক ডিজাইন ইনশাল্লাহ ভাই। এগুলা আমি কি বলবো আপনাকে, জাস্ট আমি জাস্ট খুলে কিছু দেখাচ্ছি ভাই।
ওকে,
কালার মানে আল্লাহর রহমতে কি বলবো সমরেশ ভাই, অনেক সুন্দর ভাই ডিজাইন এগুলা।
মানে এটা দেখেন, হ্যাঁ, ওকে, ব্ল্যাকটাই খুলে দেখাই, কালেকশন দেখেন।
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন, মাশাআল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ প্রিয় দর্শক,
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে ভাই?
আচ্ছা, ফুললি এই যে দেখেন, কাছ থেকে দেখাই, পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কাজ করা আছে।
এই যে দেখেন, এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা। এই হাতাটা দেন কত সুন্দর একটা কাজ, আর ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
ওকে, আচ্ছা, ওকে, ওনাটা আরো গর্জিয়াস।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস ওড়না। এই যে দেখেন, এটার ভিতরে কালার হবে চারটা কালার, আর চারোটা কালার রানিং কালার।
ওকে, চারটা কালার হবে।
মানে আল্লাহর রহমতে কোনোটা কালার আপনি বাদ দিতে পারবেন না যে এটা ভালো লাগে না, ভালো লাগে না এই কথাটা বলতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
এই যে দেখেন মানে কালার দেখেন, ডিজাইন দেখেন সমরেশ ভাই।
ওকে
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন আমাদের।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন, জি জি জি, এগুলা আমাদের প্রত্যেকটা মাল পেটি পেটি থাকবে, কালার বাই কালার থাকবে।
আচ্ছা, আমার 2020 Vlogs যে সকল আপুরা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের তো সুযোগ দিবেন আপনারা, তাই না?
এই যে দেখেন, জি অবশ্যই ভাই, কারণ আপনি আমার এখানে কিন্তু আজকে ফার্স্ট ভিডিও করতেছেন, আমার এখানে আরো ভিডিও করছেন। আমার লকডাউনের পর থেকে কিন্তু আমাদের এখানে আপনি কিন্তু সমরেশ ভাই নিয়মিত ভিডিও করে থাকেন।
জি জি,
এগুলা মালে কালার দেখেন, ডিজাইন দেখেন, গেট আপ দেখেন।
আচ্ছা,
আর এই মালটা আমি শুধু আমার কাস্টমারের জন্য আল্লাহর রহমতে আমি যে রেটটা দেবো ইনশাল্লাহ আশা করি অন্য জাতের রেটটা পাবে না। মাত্র 1350 টাকা দেবো।
আপনি একদম চিপ রেট ধরে দেবেন না?
এই যে দেখেন, এই যে মাত্র 1350 টাকা 4 পিস দেখেন, মালের কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 1350 টাকা।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 1350 টাকায়। আচ্ছা,
এগুলা মালের গেট আপ ওড়না অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, অনেক চমৎকার একটা ওড়না।
এই যে অনেক বড় ওড়না ভাইয়া, এটা অনেক বড় ওড়না।
ওকে, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন মাত্র 1350 টাকা, চারটা করে কালার হবে।
ওকে, এটার মধ্যেও কালার হবে, চারটা কালার হবে। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই যে চারটা করে কালার, মাত্র 1350 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে সমরেশ ভাইয়া, এই যে দেখেন এটা হলো লাইট কালারের ভিতরে।
1350 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি জি, লাইট কালারের ভিতরে কালার, প্রত্যেকটা কালার সুন্দর কালার, মানে একটা কালার যে চোখে ভালো লাগে না এটা ইনশাল্লাহ বলতে পারবে না।
ওকে,
আল্লাহর রহমতে এই ডিজাইনটা দিবে মাশাআল্লাহ। দেখছেন ভাইয়া কালার দেখেন আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে পার্টি 4 পিস কালেকশন, 1350।
জি জি জি, এটা 1350 টাকা রেট, মাত্র 1350 টাকা রেট। এই যে দেখেন পাইকারি দাম, হোলসেল।
ওকে, পাইকারি দাম না?
এগুলো তো বাইরে থেকে কিনতে গেলে আরো রেট বেশি লাগে, ফেন্সি কোয়ালিটি মাল ভাইয়া।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় ওড়না।
এগুলা দেখেন, এই যে উন্নাটা দেখেন, আল্লাহর রহমতে চোখে লাগার মতন জিনিস।
আচ্ছা,
এগুলো অনেক বড় উন্না আল্লাহর রহমতে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এখানে যে আরেকটা ডিজাইন আছে, এই যে জি জি জি, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাইয়া, এগুলা আল্লাহর রহমতে চোখে লাগার মতন জিনিস, মাত্র 1350 টাকা।
জি,
এটাও 1350 টাকা। দেখেন ভাইয়া,
এই যে দেখেন কত বিশাল একটা কালেকশন, একদম সিকোয়েন্স।
এটা অনেক বড় জামা আল্লাহর রহমতে। মালের কাজটা দেখেন, গেট আপটা দেখেন। আর এটা আপনার, এটা মূল আকর্ষণ হলো ভাইয়া ওড়না, কেন এগুলো হলো অনেক বড় ওড়না, কাজ করা ওড়না।
ওকে, ওড়না না?
এই যে দেখেন অনেক বড় ওড়না, কাজ করা ওড়না।
জি জি, এই যে দেখেন কাজ করা ওড়না।
আর সমরেশ ভাই আমাদের এখানে আসতে হলে তো আমি ফার্স্টে ভিডিওটাতে বলছি আমাদের নাম ঠিকানা, AM textile আমাদের প্রতিষ্ঠানের নাম।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের এখানে আসতে হলে ইসলামপুর হয়ে আসতে পারবে, গুলিস্তান হয়ে আসতে পারবে। আর আমার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবে, যদি আমার এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে, তো অনেক সময় নেটওয়ার্ক পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবে।
জি, আচ্ছা।
আর আমাদের এখান থেকে যদি কেউ মাল আইসা নিতে চায়, আলহামদুলিল্লাহ ভালো, আমাদের প্রতিষ্ঠানে আসুক, দেখুক, ভালো মন্দটা নিজে ইচ্ছা দেখে নোক। আর যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে আমাদের 500 টাকা নয় 1000 টাকা বিকাশ করবে, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে ওখান থেকে মাল।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।